দেখতে যেন সুন্দর লাগে এবং এর পাশাপাশি সাদা বোর্ডের ভিতরে সৌন্দর্য আপনার কত টাকা বানিয়েছি আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন এবং এই তাকটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা এই নিচে একটা বর্ডার ইউজ করেছি যেন আপনার দোকান যেন পরিষ্কার করার সময় যেন কোনো দুলাবালি যেন এই তাকটায় আঘাত না করতে পারে এখানের পরে এই তাকটা আমরা বরারটা তাকে ভিতর দিয়েছি এবং আর কাছে আমরা ইউজ করেছি এই এই মালের নিচে আমরা বুতাম ইউজ করেছি যেন আপনার নিচে পানি কেন ওষ যেন এই তাকটা কোনো নষ্ট না করতে পারে এবং আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন আমাদের দোকানটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা সত্যং ভবানী ইউনিয়ন দেখেন প্রয়োজনে যদি ডাক্তার সম্পর্কে জানতে চান বুঝতে চান আর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন একটা আলোদের কাছে বড় সাথে এবং আমরা এ তারটা আপনার পিছনে বোর্ড দি নেই কাস্টমারে বোর্ড জানে আপনার চাইলে তার পিছনে সাদা বোর্ড ইউজ করতে পারেন সাদা বোর্ড দিলে তার মাল দেখতাম কিন্তু দেখেন আপনার চাইলে পিছনে বোর্ডটা ইউজ করতে পারেন তো ঠিক আছে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম